সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় অনুশীলনী 1.3 এর লসাগু এবং গসাগু সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কগুলোর সমাধান কিভাবে করতে হয় সেই প্রসেসটি শিখিয়ে দেব। গত ক্লাসে আমরা 1 এবং 2 নং প্রশ্নের অঙ্কগুলোর সমাধান শিখেছি। আজকে আমরা 3 নং, 4 নং, 5 নং এখান থেকে আমরা বাকি অঙ্কগুলো শুরু করব। চলো, তো গত ক্লাস ছিল মূলত গসাগু সম্পর্কিত, এই ক্লাসটি হবে লসাগু সম্পর্কিত। এটা হবে লসাগু সম্পর্কিত। সেক্ষেত্রে তোমরা যারা ওই ক্লাসটি দেখো নাই সেটা প্রথম তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। প্লেলিস্টে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটার লিঙ্ক তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে। সেক্ষেত্রে তোমরা কি জানো লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমি আবারও বলছি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, এটা খাতা লিখে রাখবা এবং মুখস্থ করে নিবা। এখন আমরা যে লসাগুটা নির্ণয় করব, ভাইয়া এখানে লসাগু কোন পদ্ধতিতে নির্ণয় করতে বলা হয়েছে? মৌলিক গুণনীয়কের সাহায্যে। কিসের সাহায্যে? মৌলিক গুণনীয়কের সাহায্যে। আমরা কিন্তু মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করা শিখেছিলাম, এখন শিখব কি? লসাগু। চলো তাহলে এটা কিভাবে বের করতে হয়? তুমি যে 15, এটা কিভাবে বের করবে? প্রথমে আমরা 15 প্রসেসটি দেখি। 15কে তুমি ভাগ করো, 2 দ্বারা শুরু করবা। 2 দ্বারা যদি ভাগ না যায় তাহলে 3, 3 দ্বারা যদি ভাগ না যায় 4, 5, 6, এভাবে উপরের দিকে যাবা। তবে শুরু হবে 2 দ্বারা। 2 দ্বারা তো কখনো 15কে ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা ভাগ করো, 3 5 15। তাহলে দেখো ভাইয়া এই জায়গাতে আমরা উত্তর কত পাইছি? 3 পাইছি আর 5 পাইছি। কার? 15 এর। কার? 15 এর। তাহলে আমরা লিখবো 15 এর মৌলিক গুণনীয়ক কত? 3 এবং 5। ওকে, সেম একইভাবে 25এরটা 30এরটা। আমি যদি 30এরটাও তোমাকে দেখাই, তুমি 30কে ভাগ করো, 30কে ভাগ করো, 30কে তুমি যদি 30কে ভাগ করো, 30কে কিন্তু 2 দ্বারা শুরু করবা। 2 দ্বারা ভাগ করলে কত হবে ভাইয়া? 15 হবে। 15কে আবার 2 দ্বারা ভাগ করো, 2 দ্বারা 15কে তো ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা ট্রাই করো, 3 5 15। তাহলে আমরা কি অ্যান্সার পাইছি বলো তো? এখানে 2 পাইছি, এখানে 3 পাইছি, এখানে 5 পাইছি। তার মানে আমি লিখতে পারি 30-এর মৌলিক গুণনীয়কগুলো কত? 2 3 5। একইভাবে 25এরটা আমরা করব, 25কেও সেম একইভাবে ভাগ করবা, 25কে ভাগ করবা, 2 দ্বারা ভাগ যায় না, তাহলে 3 দ্বারা ভাগ করবা, 3 দ্বারা যায় না, 4 দ্বারা না, 4 দ্বারাও যায় না, 5 দ্বারা ভাগ করবা, 5 5 25। তার মানে তুমি এখানে কি পাইছো 25-এর পরিবর্তে? 5 এবং 5, তাই না? এটা তো তোমরা সবাই বুঝছো। এখন ভাইয়া লসাগুটা যে প্রসেসে নির্ণয় করতে হবে এটার নিয়মটা কি সেটা শিখবো। খুব মনোযোগ, খুব মনোযোগ। আমরা গসাগুর ক্ষেত্রে নিয়মটা শিখেছিলাম, আমি কিন্তু একটু রিপিট করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। যদি এই অঙ্কটাতে গসাগু বলা হতো, কি বলছিলাম ভাইয়া? গসাগু। যদি গসাগু বলে, যদি গসাগু বলে তখন তুমি কিভাবে অঙ্কটার সমাধানটা করতা? ঠিক এইভাবে করতা। তুমি বলতা ভাইয়া এখানেও 5 আছে, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তাহলে 5টাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর বাকি সংখ্যাগুলো মিলতেছে কিনা একটু চেক করে নিই। এখানে 3 আছে কিন্তু এই জায়গাতে 3 নেই, তাহলে 3 অ্যান্সার হবে না। আবার তুমি এখানে দেখো এখানে 5 আছে, এখানে কিন্তু আর 5 বাকি নাই, ও কারণ একটা তো নিয়ে নিছি, তাহলে আর 5 নেই। তার মানে তিনটা জায়গায় শুধুমাত্র কি আছে, এই 5টা আছে। তাহলে আমরা অ্যান্সারটা কি দিব, এই 5টা দিব, ঠিক আছে? তখন গসাগুটার অ্যান্সার কত হতো বলো তো? 5। কিন্তু ভাইয়া লসাগুর ক্ষেত্রে কিন্তু সেটা না, লসাগুর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। লসাগুর ক্ষেত্রে মিলক বা না মিলক তুমি সবগুলাই নিতে হবে, তাকে মনে কষ্ট দেওয়া যাবে না। অর্থাৎ কোনো সংখ্যাকে তুমি কি করতে পারবে না, মনে কষ্ট দিতে পারবে না, তুমি সবগুলাই নিতে হবে, মনে থাকবে? তাহলে এই জায়গাতে তুমি চিন্তা করতেছো এই জায়গাতে কি আছে, 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে। আচ্ছা একটা জিনিস চিন্তা করো, তোমাকে যদি বলা হয় এখানে আমি একটু তোমাকে দেখাচ্ছি, তোমাকে যদি আমি বলি যে 50 টাকা দিব, আর তোমাকে যদি বলি আমি 30 টাকা দিব, তুমি কোন অপশনটা বেছে নিবে বলো তো? প্রথম অপশন না? তুমি বলবে যে স্যার আপনি আমাকে যেহেতু প্রথমে 50 টাকা দিতে বললেন তাহলে আমি 50 টাকাই নিব। পরে আমি বললাম 30 টাকা, তুমি কি 30 টাকা নিবা? তুমি তো বেশিটা চিন্তা করবা, তাই না? বেশিটা চিন্তা করবা। এখন প্রশ্ন হচ্ছে আমার 5 এখানেও একবার আছে, অথচ এখানে 5 কয়বার আছে? দুইবার আছে। তুমি কি একবার নিতে চেষ্টা করবে না দুইবারটা নিতে চেষ্টা করবে বলো তো? তাহলে তুমি বলছো না একটু আগে বেশিটা নিতে চেষ্টা করবা, এই আমরাও কিন্তু এখন এই চালাকিটা করব, কারণ সবগুলোই যেহেতু নিতে পারবো আমরা, সবগুলোই যেহেতু নিতে পারবো, সো এক্ষেত্রে আমরা বেশিটাই নেওয়ার চেষ্টা করব। কি করব? বেশিটাই নেওয়ার চেষ্টা করব। আমি কি একটা 5 নিব? না, আমি দুইটা 5-এ নিব। তাহলে এখান থেকে ধরো তুমি 3 নিছো, ঠিক আছে নিলাম আমি। ধরো আমি একটু ডান পাশে দেখাচ্ছি, এখান থেকে স্যার 3টা নিয়ে নিলাম, একটু মনোযোগ। এরপরে বলতেছো স্যার 5 আমি এই জায়গা থেকে 5 নিব না, কারণ এই জায়গায় 5 বেশি আছে, তাহলে আমি বেশিটাই নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে ওই 5টা আর নিচ্ছি না, আমি এই জায়গা থেকে 5গুলো নিচ্ছি, গুণ আমি 5টা নিলাম। এরপরে আমি কি করব, আমি অন্য জায়গায় খুঁজবো যে আর কি কি সংখ্যা আছে। 2 আছে, আমি 2 এখান থেকে নিব, 2 তো আর কোথাও নেই, ধরো আমি 2 এখান থেকে নিলাম, ঠিক আছে, গুণ চিহ্ন দিয়ে লিখবা। আর বাকি রইল কি, এই যে দেখো বাকি অনেকগুলো সংখ্যা রয়েছে, তাই না? এখানে যেমন 5 রইলো, কিন্তু 5 তো আমি নিয়ে নিয়েছি, দেখো 5 কিন্তু আমি নিয়ে নিলাম, তাই না? এই জায়গার 5 এটা কিন্তু স্যারে নিয়ে নিলাম, এখানের 5 এই দুইটা তো নিয়ে নিছি, কারণ এই 5টা কিন্তু কেন নিয়ে নেই, কারণ এই সংখ্যাটা এখান থেকে নিয়ে নিছি, সো আর নেওয়া লাগবে না। এখানে 3 এটা স্যার তো নিলাম, এই যে এখান থেকে তো 3 এটা নিলাম, ঠিক আছে, তাহলে আর নেওয়া লাগবে না। এখান থেকে 5 এটা কোথায়, ওই যে এখান থেকে 5 নিলাম, তার মানে এখান থেকে আমি 3 নিয়ে নিলাম, 5 নিয়ে নিলাম, আর এখান থেকে 2 নিলাম, ঠিক আছে।
এখন আমরা যেহেতু সবগুলো নিয়ে নিলাম, পর আমরা এগুলো কি করব, গুণ করব, ঠিক আছে? গুণ করলে তুমি কিভাবে গুণটা করবা একটু দেখো। 3 আর 5 গুণ করলে কত হবে? 15। 15-র সাথে 5 গুণ করো কত হবে? 75। 5 15 75, 75কে আবার 2 দ্বারা গুণ করো কত হবে? 75 দুগুণ হচ্ছে 150। তার মানে আমাদের অ্যান্সারটা কত হবে? 150 হচ্ছে লসাগু। আচ্ছা, এই যে এতক্ষণ যে যেটা স্যারে বুঝাইলাম এটা আপনি লিখে দেন না কেন? এই যে লিখে দিলাম, তোমাকে এখানে অনেকগুলো হাবিজাবি অনেকগুলো লেখা দেওয়া আছে, তুমি এগুলো একদমই দেখবে না। ধরো এটা লেখাটা নেই, এগুলো একদমই নেই, কোনো দরকার নেই, এগুলো কোনোভাবে লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি জাস্ট লসাগু কী কী সংখ্যা পাইছি মনে আছে, ওই সংখ্যাগুলো নিলাম। আচ্ছা ধরো তুমি এটা বুঝতে পারো নাই, স্যার আমি এটা বুঝতে পারিনি, আমাকে আরেকটা দেখান। চলো আমরা এটা দেখি, ঠিক আছে? 22কে ভেঙে লিখবা, এটা তো বুঝছো, এগুলো তো ভেঙে লিখতে পারবা। 22কে, 88কে, 132কে এবং 198কে। এই যে চারটা, এখানে চারটাই ভেঙে লেখার প্রসেস দেওয়া আছে, তুমি চারটাকে ভেঙে লিখবা। ভেঙে লেখার পরে এখান থেকে 2, এখান থেকে 11, তার মানে 22-এর মূল গুণনীয়ক কত এখান থেকে লিখছো। সেম একইভাবে এখান থেকে 2 2 2 11, তার মানে 88 এর মৌলিক গুণনীয়কগুলো এখানে লিখবা, ঠিক আছে? তারপরে তুমি ধরো এই যে এখান থেকে 2 2, এগুলো ভেঙে লেখার প্রসেসটা নিশ্চয়ই জানো নাকি? আমি কিন্তু দেখাচ্ছি না, তোমরা কিন্তু এটা জানো, এখানে ভেঙে লিখবা, ঠিক আছে? এরপরে এখান থেকে প্রাপ্তগুলো, এই যেখান থেকে 2 3 3 11, এই যে যা পাইছো তুমি এই মৌলিক গুণনীয়কগুলো এখানে লিখবা। এখন লেখার পরে ভাইয়া কি করবা দেখো, সেটা দেখাচ্ছি। তুমি এই যে হাবিজাবি এগুলো লেখার দরকার নেই, তুমি জাস্ট দেখো ডান পাশে আমি দেখাচ্ছি, তুমি জাস্ট কি করবা, উত্তরটা লিখবা, লসাগু লিখবে। এই যেখানে দেখো লসাগু লিখলাম। এখন ভাইয়া লসাগুর ক্ষেত্রে কি কমন নেওয়া লাগে নাকি, মানে অর্থাৎ মিল থাকা লাগে নাকি সবগুলোই তুমি নিতে পারবা? সবগুলোই নিতে পারবো। তবে আমাকে যেহেতু সবগুলো নিতে বলতেছে, আমি কিন্তু বেশিটা নিব। কি নিব? বেশিটা, কমটা নিব না আমি। বেশিটা কোথায় দেখো, এখানে 2 একবার আছে, আমি কি 2 এখান থেকে নিলে তো আমার লসই হবে। আমি এই জায়গা থেকে 2 নিব। কয়টা নিতে পারবো? 3টা 2 নিতে পারবো। তাহলে চলো আমরা 2 2 তাহলে এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে এই জায়গা থেকে 2 কয়টা নিব? 3টা। ধরো এগুলো গুণ আকারে লিখবে, 2 3টা নিচ্ছি, 2 3টা নিয়ে নিলাম স্যারে। আচ্ছা ভাইয়া 2 নিলাম, এবার আস্তে আস্তে বাকিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা 11 এখানে একবার আছে, এখানে একবার আছে, এখানে একবার আছে, এখানে একবার আছে, তাহলে আমি 11টা কোথা থেকে নেব বলো তো? সব জায়গায় তো সেম, তাহলে একটা জায়গা থেকে নিলে হবে। ধরো এই জায়গা থেকে আমি 11টা নিলাম, ঠিক আছে, 11 নিলাম, গুণ এরপরে দেখো 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে। দেখো পার্থক্যটা কোন জায়গায়, এখানে কিন্তু একটা 3, এখানে কয়টা 3, দুইটা। যেহেতু তোমাকে সবগুলোই নেওয়ার অনুমতি আছে, তুমি বেশিটাকে চিন্তা করবা। তাহলে তুমি কোথা থেকে লিখবা? এই যে এখানে ডান পাশে জায়গা ধরতেছে না, আমি আচ্ছা চেষ্টা করতেছি জায়গা ধরে কিনা। 3, এখান থেকেও 3 লিখলাম, ঠিক আছে, 3 লিখলাম। এরপরে ভাইয়া আর কি আছে বলো তো? দেখো মনোযোগ, এখানে তো 11 আছে, 2 লিখলাম, 3 লিখলাম, আর কোনো সংখ্যা আছে কিনা? মানে এই যে এখানে এই দুটো, এই যে এখান থেকে লিখলাম কারণ এই দুটো লেখা আছে। এই যে এখানে এরপরে তুমি বলতেছো ভাইয়া এই 11, এটা তো এখানে 11 তো আছে, এখানে আছে, তার মানে 2 3, মানে সব আইটেমের সবগুলো নেওয়া শেষ, মানে সব সংখ্যা নেওয়া শেষ। কোনো সংখ্যা কি বাদ আছে? দেখো এমন কোনো সংখ্যা আছে যেটা আমি এখানে লিখি নাই, এমন কোনো সংখ্যা আছে যেটা আমি এখানে লিখি নাই, সবগুলোই নেওয়া হয়েছে, তাই না? তাহলে এখন আমার কাজ কি বলো তো ভাইয়া? এই জায়গায় আমি গুণ করব, 2 এ 2 এ গুণ করবো, 2 দুগুণে 4, 4 আর 2 গুণ করলে 4 দুগুণে কত 8, 8 আর 11 গুণ করবো, 8 11 88, 88 আর 3 গুণ করবো, 3 88 কত গুণ করবে ক্যালকুলেটরে, ঠিক আছে? আবার যত পাইবা সেটাকে আবার 3 দ্বারা গুণ করবা, তখন তোমার অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? যেমনটা এই যে ডান পাশে তোমরা একটু যদি লক্ষ্য করো, এই যে সংখ্যাগুলো নেওয়া হয়েছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 3 3 দুইটা একটু চেক করে নিচ্ছি তো, দাঁড়াও আমি একটু চেক করে নিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিবা। এখান থেকে তো আমরা সবগুলো সংখ্যা নিলাম, এখান থেকে তো 2 3টা নিলাম, হ্যাঁ 3টা 2 নিলাম, তারপর এখান থেকে 3 2টা নিলাম, হ্যাঁ 3 2টা নিলাম, 11 তো সব জায়গায় আছে, 11 এখান থেকে নিলাম, ঠিক আছে। তো সবগুলো সংখ্যাই তো আসছে। ও আচ্ছা, তখন মানে আমি ভুল তুলছিলাম। দেখো তাহলে গুণ করব, 2 3টা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 3 24, সবগুলো সংখ্যা গুণ করবা। আমি মুখে মুখে পারতেছি না, তুমি গুণ করবা, 792 হবে, তাই না? আচ্ছা তাহলে এই যে এগুলো কিন্তু এগুলো লেখার দরকার নেই, ঠিক আছে, এইগুলো একদম বাদ, এগুলো কোনো লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। ঘ নাম্বারটাও সেম একইভাবে, তোমরা কি বুঝতেছ? একইভাবে কাজটা করবা। তুমি হয়তো এই জায়গাতে গিয়ে এলোমেলো করতে পারো, সেটা দেখাচ্ছি তোমাকে। যেহেতু গসাগুর ক্ষেত্রে লসাগুর ক্ষেত্রে সবগুলোই নিতে পারবা, গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র আমি আবারও যদি একটু গসাগুটা তোমাদেরকে দেখাই, গসাগুটা একই নিয়মের কিন্তু প্রসেসটা। গসাগু যদি বলতো তখন তুমি এখান থেকে 2 নিতা, 2 নিতা, 2 নিতা, 2 নিতা, 2 নিতা, তাহলে এই জায়গাতে তুমি 2 একটা লিখতা। আবার তুমি চিন্তা করতা এখানেও 2 আছে, এখানেও 2 আছে, আর তো 2 নাই, এই জায়গাতে কি আর 2 আছে বলো তো ভাইয়া? নাই, তাহলে তুমি আর 2 লিখতে পারবা না।
তাহলে 3 ট্রাই করো, 3 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে তুমি কি লিখতে পারবে? 3 লিখতে পারবা। দেখো এরপরে তুমি চিন্তা করতেছো ভাইয়া আমি এই দুইটাকে কাজে লাগাবো, এই দুইটা তো এখানে তো নাই ভাইয়া, এই জায়গাতে আছে, এই জায়গাতে কিন্তু আর 2 অবশিষ্ট নাই, তুমি তো দুইটাকে কাজে লাগাইতে পারবে না। তাহলে বুঝতেছো আর কিন্তু কোনো সংখ্যা সব জায়গায় আছে এমন কোনো সংখ্যা নাই। পরে তুমি 2 এবং 3 গুণ করো, 3 দুগুণে 6, এটা হচ্ছে গসাগু। এটা কি ছিল? গসাগু। কারণ যেগুলো মিল থাকবে সেগুলো দিয়ে আমরা মিল যেগুলো থাকবে সেগুলো দিয়ে যখন বের করবো সেটাকে আমরা গসাগু বলি। কিন্তু লসাগুর ক্ষেত্রে সেই নিয়মটা না, লসাগুর ক্ষেত্রে সবগুলোই নিতে পারবে, তবে পার্থক্য হচ্ছে যেই জায়গায় বেশি আছে আমরা ওই সংখ্যাটাকে নিব, ঠিক আছে? তাহলে এখন 2 এখানে আছে কয়বার? 3বার। 2 এখানে আছে কয়বার? দেখো তো কতবার আছে, তাই না? 5বার আছে। তাহলে তুমি একবার, দুইবার, তিনবার, চারবার, 5বার 2 নিবা। ওকে, এটা তো বুঝছো। এরপরে তুমি চিন্তা করতেছো 3 নিবা, এখন 3 কোথায় থেকে নিবা, তোমার জন্য কোনটা ভালো হবে? এই যে এখানে 3 কয়টা বার আছে? 3টা বার আছে না? এই যে 3 তিনটা বার এখান থেকে নিয়ে নিচ্ছি, তাহলে এখানে আছে তো 2 আর 3, 2 আর 3, তাহলে তুমি তো বেশি যে জায়গা ছিল সেখান থেকেই তো নিয়ে নিছো, কারণ এখানে ছিল 3 দুইবার, এখানে দুইবার, এখানে তো একবার, তাই না? আমি যে জায়গা বেশি ছিল সেখান থেকে নিলাম। পরে সবগুলো সংখ্যা গুণ করতে হবে। কিভাবে? এভাবে চিন্তা করবা, 2 দুগুণে 4, 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, 8-এর সাথে 2 গুণ করলে 8 দুগুণে 16, 16-র সাথে 2 গুণ করলে 16 দুগুণে 32, 32-এর সাথে 3 গুণ করলে এটা তো আর মুখে মুখে পারতেছি না, এরপরে এইভাবে এইভাবে মুখে মুখে করবা, ঠিক আছে? বা ক্যালকুলেটর করবা। এটা তো এতক্ষণ খুব সহজ একটা পদ্ধতি ছিল, তোমরা নিশ্চয়ই সবাই বুঝে ফেলছো। এখন আমরা শিখব ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। কি শিখবো? ইউক্লিডীয় পদ্ধতিতে। কি শিখবো? ইউক্লিডীয় পদ্ধতিতে, ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। এখান থেকেও সেম একই প্রসেসে আমরা আগাবো, তবে একটু ভিন্নতা রয়েছে। ভিন্নতাটা কি একটু যদি এখানে দেখাই, আমি প্রথম সংখ্যাটা লিখলাম 96 আর এখানে 120। তুমি এই সংখ্যাগুলোকে কি করবে বলো তো ভাইয়া? ভাগ করবা। প্রথমে কত দ্বারা ট্রাই করবা? 2 দ্বারা, 3 দ্বারা, এভাবে। তবে কিন্তু শর্ত হচ্ছে এই জায়গাতে যে সংখ্যাগুলো থাকে না, ওই সংখ্যাগুলোর মধ্যে ভাগ যেতে হয়। দুইটা সংখ্যাকে সর্বনিম্ন দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। আচ্ছা, সেটা কিভাবে দেখাচ্ছি? 2 দ্বারা তুমি ভাগ করো, 2 দ্বারা 95কে বা 96কে ভাগ করলে কত হবে? 48, ঠিক আছে? আবার 120কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 60, ঠিক আছে? মানলাম এটা তো সহজ ছিল, তুমি পারবাই। আবার তুমি ভাগ করো, 48কে 2 দ্বারা ভাগ করলে কত হবে বলো তো? 24। আবার তুমি 60কে ভাগ করো, কত হবে? 30। আবার তুমি চেষ্টা করো ভাগ করা যায় কিনা 2 দ্বারা, 2 দ্বারা আবার ভাগ করো, 2 দ্বারা ভাগ করলে কত হবে? 12। আবার 30কে তুমি 2 দ্বারা ভাগ করো, কত হবে? 15। আবার তুমি চিন্তা করো 12কে 2 দ্বারা ভাগ করা যায় কিনা? 2 দ্বারা 12কে ভাগ করলে 6 দুগুণে 12, 2 দ্বারা 15কে তো ভাগ যায় না ভাইয়া, তাহলে তো হবে না। কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। কমপক্ষে কয়টা সংখ্যাকে ভাগ যেতে হবে? দুইটা। কমপক্ষে কয়টা? দুইটা, ঠিক আছে। তো যেহেতু যায় নাই তাহলে তো 2 দ্বারা আমি দিতে পারবো না, তাহলে 3 দ্বারা ট্রাই করি। 3 দ্বারা 12কে ভাগ যায় কিনা? 3 4 12 ভাগ যায়। আবার 15কে ভাগ যায় কিনা? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকান্ন, 3 4 12, 3 5 15, 5 বার 15, 3 5 15। এখন দেখো তো ভাইয়া এই জায়গাতে আমাদের অ্যান্সারটা কি পেলাম আমরা সর্বশেষ। আর ভাগ যায় কিনা দেখো তো, আর যায় না। এই যে একটা সংখ্যা পাইছি, এখানে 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 আমরা একটা সংখ্যা পাইছি। এই সবগুলো সংখ্যা এখানে লিখে ফেলবে, এই জায়গাতে লিখে ফেলবো, বুঝছো? লিখে ফেলছি না? লিখে ফেলার পরে কি করতে হয়? গুণ করতে হয়। গুণ করবা, গুণ করলে কত হবে? 480। একদম সহজ, তাই না? আচ্ছা ধরো আমি আরেকটা দেখাচ্ছি, সেম একইভাবে। ধরো আমার একটু বড় অঙ্কটা দেখাচ্ছি, তোমরা একটু খ নাম্বারটা দেখে নাও, ঠিক আছে? একদম সহজ। এই জায়গাতে এখানে আমরা এখন ভাগ করব, ঠিক আছে? মনোযোগ। তুমি 2 দ্বারা শুরু করবা, এখানে ইংরেজিতে দেওয়া হয়েছে, বুঝতে অসুবিধা হবে না তো? 2 দ্বারা তুমি ভাগ করো, কাকে ভাগ করবা? এই যে সংখ্যাগুলো এখানে লিখছো আর কি, এখানে এইগুলোকে ভাগ করবো আমরা। তো 2 দ্বারা ভাগ করলে 33কে তো 2 দ্বারা ভাগ যায় না, তাহলে তুমি কি করবে ভাইয়া? 33কে তো 2 দ্বারা ভাগ যায় না, 55কে 2 দ্বারা ভাগ যায় না, 60কে তো 2 দ্বারা ভাগ যায়। আচ্ছা একটা সংখ্যাকে ভাগ গেল, ঠিক আছে। 80কে তো 2 দ্বারা ভাগ যায়, হ্যাঁ দুইটা সংখ্যা। তাহলে তুমি দুইটা সংখ্যাকে যদি ভাগ যায় তাহলে তুমি 2 দ্বারা দিতে পারো, সমস্যা নেই। কমপক্ষে কয়টা ভাইয়া? দুইটা। কমপক্ষে কয়টা? দুইটা। তাহলে ঠিক আছে, টার্গেট কি আমাদের? 60কে অন্তত পক্ষে ভাগ করা যায়, 80কে তো ভাগ করা যায়, আবার 90কেও যায়। আচ্ছা যাই হোক, আমাদের দুইটা তো আছে, ঠিক আছে। তাহলে এখন 2 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 2 দ্বারা তাহলে আমি ভাগ শুরু করতেছি। তো এখন প্রশ্ন হতে পারে স্যার এই তিনটাকে ভাগ যায়, তাহলে 33 এবং 55কে তো ভাগ যায় না, তাহলে কি করবো? আরে ভাই 33 আর 55কে যেহেতু ভাগ যায় না, তাহলে তুমি 33 এবং 55 লিখে ফেলো, যেভাবে আছে ওইভাবে লিখো। 55 যেভাবে আছে ঠিক সেভাবে এখানে লিখে ফেলো। আর তুমি 60কে 80কে 90কে, 60কে ভাগ করলে 30 হবে, 80কে ভাগ করলে কত হবে? 40 হবে, 90কে ভাগ করলে কত হবে? 45 হবে। আচ্ছা এটা বুঝছো। আবার 2 দ্বারা তুমি 33কে ভাগ করো, যাচ্ছে না, তাহলে 33 যেভাবে আছে সেভাবে লিখে ফেলো ভাইয়া। 55কে 2 দ্বারা ভাগ করো, যায় না, তাহলে কীভাবে কী করবা? আর যাই হোক সমস্যা নেই, এটা লিখে ফেলো। 30কে তো 2 দ্বারা ভাগ যায়, তাহলে যেহেতু 30কে ভাগ যায় তাহলে তুমি 30কে 2 দ্বারা ভাগ করো, কত হবে? 15। 40কে 2 দ্বারা ভাগ করো, কত হবে? 20। 45কে 2 দ্বারা ভাগ যায় না ভাইয়া, তাহলে কি ওই যে 2 দ্বারা ভাগ না গেলে কি করো, না গেলে কি করতে হয়, যে 45টাকে কান ধরে টেনে নিচে নামিয়ে দিবা।
ওকে, আচ্ছা এই লাইনটাতে আসো, 3 দ্বারা আবার ভাগ করো, 2 দ্বারা যেহেতু যায় না, দেখো 2 দ্বারা ভাগ যায় কিনা এখানে দেখো তো, 2 দ্বারা শুধুমাত্র 33কে যাবে না, 55কে যাবে না, 15কে যাবে না, শুধুমাত্র 20কে ভাগ যাবে। তাহলে একটা সংখ্যাকে ভাগ গেলে তুমি কি ভাগ দিতে পারবা বলো তো? না, কমপক্ষে কয়টা? দুইটা। তাহলে তুমি কি করবা, 3 দ্বারা যায় কিনা কমপক্ষে 3 দ্বারা তুমি যদি ভাগ দাও 33কে ভাগ দিতে পারবা, অন্তত 15কেও ভাগ দিতে পারবা। তাহলে দুইটা সংখ্যাকে যেহেতু ভাগ দিতে পারতেছো, তাহলে তুমি 3 দ্বারা শুরু করো। ওকে, তাহলে এখন আমি 3 দিলাম, 3 দিতে 11কে ভাগ করলে 3 11 33, 3 দিয়ে 55কে ভাগ যায় না, তাহলে ওইটা ওই বেচারা যেভাবে আছে ওইভাবে থাকবে। 15কে ভাগ দিলে 3 5 15, 3 দিয়ে 20কে ভাগ যায় না, তাহলে 20 যেভাবে আছে ওইভাবে থাকবে। 3 দিয়ে 45কে ভাগ করলে 3 15 45, আর মাঝখানে কমা চিহ্ন ব্যবহার করবা, ঠিক আছে? ওকে, এখন আমরা ট্রাই করব 3 দ্বারা এই লাইনে 3 দ্বারা ভাগ যায় কিনা, 3 দ্বারা এই লাইনে ভাগ যায় কিনা। দেখো তো কোন সংখ্যাকে 3 দ্বারা, 3 দ্বারা তো একটা সংখ্যাকে ভাগ যায় না, তাহলে তুমি 4 দ্বারা চেষ্টা করো, 4 দ্বারা শুধুমাত্র 4 দ্বারা ভাগ করলে 20কে ভাগ যাবে, আর কোনো সংখ্যাকে ভাগ যাবে না। তাহলে তুমি 5 দ্বারা চেষ্টা করো, কারণ কমপক্ষে দুইটা সংখ্যা লাগবেই। 5 দ্বারা যদি ভাগ করো 11কে যায় না, আচ্ছা ঠিক আছে 11 যেভাবে আছে সেভাবে থাকুক। 55কে ভাগ দিলে কত, এই যে 55কে ভাগ যায়, তাহলে 5 11 55, ঠিক আছে। 5 দ্বারা 5কে ভাগ দিলে 5 1 5, এটাও ঠিক আছে। 5 দ্বারা 20কে ভাগ দিলে 4 5 20, এটাও ভাগ যায়। 5 দ্বারা 15কে ভাগ দিলে 3 5 15। ও এখানে তো অনেকগুলো সংখ্যাকে ভাগ দিতে পারলাম 5 দিয়ে ভাগ দিয়ে আমরা এখানে লিখবো, যদি না মিলে সেটা নিচে লিখে দেবো। এখন 5 দ্বারা যায় না, এই সংখ্যাগুলোকে 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায় কিনা, 7 দ্বারা, 8 দ্বারা, 9 দ্বারা, 11 দ্বারা এই সংখ্যাকেও ভাগ যাবে, এই সংখ্যাকেও ভাগ যাবে। তাহলে কি করবো ভাইয়া, 11 দ্বারা ভাগ করবো। 11 দ্বারা 11কে ভাগ করলে 1, আবার 11 দ্বারা 11কে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে ভাগ জানা, 11 দ্বারা 1কে ভাগ জানা যেভাবে সেভাবে, 4 11 দ্বারা 4কে ভাগ জানা 4 যেভাবে সেভাবে, 11 দ্বারা 3কে ভাগ জানা 3 যেভাবে সেভাবে। তাহলে সর্বশেষ আমি উত্তর কি পেলাম এখান থেকে, 2 পাইছি, 2 পাইছি, 3 পাইছি, 5 পাইছি, 11 পাইছি। এতগুলো এক লেখার দরকার, এক দিয়ে যদি 500কে গুণ করি 500 একে 500, এক দ্বারা এক লেখার দরকার নাই, আচ্ছা বাদ, এক লেখার দরকার নেই। তাহলে কি পাইছি, 4 পাইছি, 3 পাইছি। এই সংখ্যাগুলো সবগুলো এখানে লিখছি স্যার, কি লিখলাম এখানে লিখলাম। এখন লসাগু যেহেতু নির্ণয় করবো তো সবগুলো সংখ্যা গুণ করবো, গুণ করলে কত 700, 7920 হবে, ঠিক আছে। ক্যালকুলেটারে গুণ করবা, গুণটা কিভাবে, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 আর 11 গুণ করবা যত হয় সেটার সাথে আবার 4 গুণ করবা, যত হবে সেটার সাথে আবার 3 গুণ করবা, তখন অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল কোন পদ্ধতি বলো তো? ইউক্লিড পদ্ধতি। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখান থেকে ধারাবাহিকভাবে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান দেখিয়ে দিব। আর তোমাদের সবগুলো বিষয় তোমরা সহজে খুঁজে পেতে তোমাদের পৃষ্ঠা নাম্বার অনুযায়ী এবং অনুশীলনী বা অধ্যায় অনুযায়ী তোমরা প্রত্যেকটা বাংলা অঙ্ক ইংরেজি সবগুলো বিষয় যদি খুঁজে পেতে চাও, সহজ পদ্ধতি হচ্ছে তোমরা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট অপশনে যাবা, দেখবা ডান পাশে প্লেলিস্ট লেখা আছে, তোমরা ওই অপশনে গেলে বাংলা প্লেলিস্ট আছে, ইংরেজি প্লেলিস্ট আছে, বিশেষ করে তোমাদের হচ্ছে সবুজ কালারের যে ক্লাসগুলো তোমরা ওইগুলোও দেখবা, ওইগুলোতে তোমাদের সবগুলো ক্লাস দেওয়া থাকবে, ঠিক আছে ভাইয়া? তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে।